এমন তো সন্ধ্যাটাকে আর একটু প্রাণবন্ত করতে যেন নারায়ণগঞ্জ চাষাড়ার গ্র্যান্ড হলে আয়োজিত হয়েছে শীত মেলা। নানা রকম পসরা বসেছে। ক্ষুদ্র উদ্যোক্তারাও যেন নিজেদেরকে উপস্থাপন করার জন্য চমৎকার একটি মাধ্যমও পেয়ে গেছে। ছিল খাবার আয়োজন, জুয়েলারি, কাপড়, জুতো, এছাড়াও ছিল হার্বাল সব প্রোডাক্ট। এই চমৎকার একটি মাধ্যম মেলায় যখন উদ্যোক্তারা অংশগ্রহণ করে তখন কিন্তু নিজেদেরকে প্রেজেন্ট করারও একটি সুযোগ চলে আসে। তাই মেলাগুলোতে উদ্যোক্তারা যে যার জায়গা থেকে অংশগ্রহণ করা অতি আবশ্যক। এদিকে দেখা যাচ্ছে মেলা কিন্তু ছিল বেশ জমজমাট, চারিদিকে সরগোল আর হট্টগোল, এর মাঝে যেন প্রাণ ফিরে পেয়েছে উদ্যোক্তারা। ইচ্ছে মতো কেনাকাটা করছে অনেকেই, অনেকে আবার নিজেদের জিনিসগুলো নানা আঙ্গিকে দেখাচ্ছে ক্রেতাদেরকে। এইদিকে বলা যায় ক্রেতা বিক্রেতারও কিন্তু একটি বেশ চমৎকার একটি মেলবন্ধনও হয়ে যায় মেলাতে। এছাড়াও ক্রেতারা এবং বিক্রেতারা, বিশেষ করে বিক্রেতা যারা, তারা কিন্তু ক্রেতার কাছে নিজেকে উপস্থাপন করারও একটি কৌশল শিখে যেতে পারে মেলার মাধ্যমে। নারায়ণগঞ্জে কয়েকদিন পরপরই চমৎকার এই মেলার আয়োজনগুলো হয়। শীতকাল এসে গেছে, সে শীতকে বরণ করতে বিভিন্ন জায়গা থেকে আয়োজন করা হচ্ছে মেলার। সেই সুবাদেই কিন্তু গ্র্যান্ড হলের পঞ্চম তলায় চাষাড়া নারায়ণগঞ্জে আয়োজিত ছিল ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন ব্যাপী শীত মেলা। যদিও মেলা থেকে তালপাতার এক বাঁশি কিনে এনেছি, সেই তালপাতার বাঁশি এখন খুব সচরাচর দেখা যায় না, কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ হচ্ছে। বিশেষ করে এই মেলার আয়োজনগুলো কিন্তু ক্রেতাদেরকে একটি ঘুরে বা যাচাই করে দেখারও একটি সুযোগ করে দিচ্ছে। অন্যদেরকে বিক্রেতা কিংবা উদ্যোক্তা যাই বলি না কেন, তাদেরও একটি প্ল্যাটফর্ম পাওয়ার একটি সুযোগ হচ্ছে। হতে পারে সেটা দুদিন, তিন দিন কিংবা একদিন। এর মাঝে এক একজনের সাথে পরিচয় হওয়ার একটা সুন্দর বন্ডিং তৈরি হয়ে যাচ্ছে। এটার সুফল হিসেবে স্টলের একজন অপরজনের সাথে পরিচিত হতে পারছে, তার মাধ্যমে তাদের পেজগুলোতে ভিজিট করতে পারছে।
মেলা মানে এক ছাদের নিচে অনেক কিছু পেয়ে যাওয়া। মেলা মানে পরিবার নিয়ে আনন্দ কিংবা চমৎকারভাবে কেনাকাটা করা, এবং মেলাতে আসা মানে কিন্তু উদ্যোক্তাদেরকে উৎসাহিত করা। তাই উদ্যোক্তাদের পাশে থাকার জন্য মেলাগুলো যেখানে আয়োজন হচ্ছে, সবাই সবার সাধ্যমতো মেলাগুলোতে ঘুরে আসা প্রয়োজন।